আশা করি আপনারা ভালো আছেন। আমি যখন একাদশ শ্রেণীতে পড়ি তখন একটা বই আমার হাতে পড়েছিল, যে বইটির নাম ছিল শত মনীষীর কথা, লেখক ছিলেন ভবেশ রায়। এই বইয়ে আমি আসলে পৃথিবীর জগৎ বিখ্যাত যারা ব্যক্তিত্ব তাদের সম্পর্কে আমি জানার সুযোগ পেয়েছিলাম। ধর্মপ্রচারক, রাজনীতিবিদ, সেনা অধ্যক্ষ, নানা শ্রেণীর মানুষ, বিজ্ঞানী, শিল্পী, সাহিত্যিক, গবেষক, তাদের জীবনী সম্পর্কে আসলে আমার জানার সুযোগ হয়েছিল। এই বইটি আমার খুব ভালো লেগেছিল এবং সেখান থেকে অনুপ্রাণিত হয়ে অডিও ভিজুয়াল মাধ্যমে পৃথিবীর কিছু মনীষীর জীবনী আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমার এই প্রচেষ্টা। এবং এই প্রচেষ্টার অংশ হিসেবে আজকে আমি আলোচনা করতে চাই কার্ল মার্কসের জীবনী নিয়ে। আপনারা সবাই জানেন পৃথিবীতে যে সমাজতান্ত্রিক আদর্শ, সমাজতান্ত্রিক জীবন ব্যবস্থা বা সমাজতান্ত্রিক রাষ্ট্র কাঠামো, এটার যে মূল তাত্ত্বিক গুরু ছিলেন তিনি হচ্ছেন কার্ল মার্কস। কার্ল মার্কসের জন্ম কোথায়? কার্ল মার্কসের জন্ম জার্মানিতে এবং তার জীবনীকাল হচ্ছে আঠারোশো আঠারো থেকে আঠারোশো তিরাশি সাল পর্যন্ত। তিনি চৌষট্টি বছরের কিছু বেশি সময় তিনি বেঁচে ছিলেন এবং তার জন্ম হয়েছিল জার্মানিতে। বর্তমান যে জার্মানি, সেই জার্মানিতেই, এবং তখন জার্মানি একটা সাম্রাজ্য ছিল, সেই জার্মান সাম্রাজ্যে ট্রিয়ার শহরে তার জন্ম। এবং তিনি যে পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সেটি ছিল খ্রিস্টিয়ান পরিবার, যদিও তার পূর্বপুরুষরা ছিল হচ্ছে আপনার ইহুদি, তারপরে তারা কনভার্ট হয়ে খ্রিস্টিয়ান হন। এবং তিনি খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করলেও তার পরিবার আসলে ধর্মচর্চা সেভাবে মুখ্য ছিল না। কার্ল মার্কস পড়াশোনা করেন দর্শনশাস্ত্রে। পরবর্তী পরবর্তীতে তিনি তার উচ্চশিক্ষা বা পিএইচডি সেটা তিনি করেন হচ্ছে, আমি যতদূর জানি, আইনশাস্ত্রে। এখানে একটু ভুল হতে পারে, তবে আমি যতদূর জানি তিনি মূল যে পড়াশোনা করেছেন সেটা হচ্ছে আসলে দর্শন এবং আইনশাস্ত্রে, এই এই দুটো জায়গায় আর কি। এবং কার্ল মার্কস যখন আসলে পড়াশোনা করেছেন, নিজেকে যখন বিকশিত করেছেন, তখন তিনি একজন তাত্ত্বিক যার নাম হচ্ছেন হেগেল। এই দার্শনিক হেগেলের যে তত্ত্ব, এই যে তত্ত্বের অন্যতম নাম ছিল দ্বন্দ্ববাদ, এই দ্বন্দ্ববাদে তিনি আসলে আগ্রহী হয়েছিলেন। হেগেলের দ্বন্দ্ববাদ সম্পর্কে আমি এখন এখানে বিস্তারিত বলতে পারবো না, আমার মাথাতেও নেই। শুধু এটুকু বলি যে সমাজে নানা শ্রেণীর সাথে, নানা গোত্রের সাথে বা নানা এন্টিটির সাথে যে দ্বন্দ্ব থাকে, যে দ্বন্দ্ব বিরাজমান থাকে, সেই দ্বন্দ্ব নিয়েই আসলে হেগেলের এই দ্বন্দ্ববাদ তত্ত্ব ছিল, যেটা হয়তো ভিন্ন আলোচনা, এটা আপনারা পড়ে নিতে পারেন। তো সেই দ্বন্দ্ববাদের প্রতি আসলে আগ্রহী ছিলেন কার্ল মার্কস। বলে রাখা ভালো, কার্ল মার্কস বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চেয়েছিলেন, তিনি বিশ্ববিদ্যালয়ে পড়াতে চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তিনি যে ধরনের চিন্তা চেতনা বা মানসিকতা ক্যারি করতেন, পোষণ করতেন, যে কারণে তার আসলে বিশ্ববিদ্যালয়ে চাকরি হয়নি। এবং তিনি <laughs> প্রথম যে চাকরি করেছেন তার জীবনে, সেই চাকরির নাম হচ্ছে সাংবাদিকতা, যেটা আমি করেছি প্রথম। সাংবাদিকতা পড়েছি, সাংবাদিকতা করেছি, এখন সাংবাদিকতা পড়াই, একটু ছোটখাটো সাংবাদিকতা করিও বটে। তো তিনি প্রথম সাংবাদিকতা করলেন তার প্রথম পেশা হিসেবে, এটা হচ্ছে জার্মানির কোলন শহরে। সেখানে তিনি একটা পত্রিকায় সাংবাদিকতা করতেন যেটাকে র্যাডিক্যাল নিউজ পেপার বলা হয়। সেই নিউজ পেপারের নাম ছিল রাইনল্যান্ড নিউজ। এটা জার্মানির কোলন শহরে এই সংবাদপত্র ছিল। সেখানে তিনি আসলে সাংবাদিকতা করেছিলেন। তো সেখানে তিনি কিছুদিন সাংবাদিকতা করার পরে আঠারোশো তেতাল্লিশ সালে তিনি সেখান থেকে চলে যান হচ্ছে প্যারিসে। এবং প্যারিসে যাওয়ার পরেই তার সাথে তার সারা জীবনের যে সখা বা সহযাত্রী বা সহযোদ্ধা বা কমরেড, যার নাম হচ্ছে ফ্রেডরিক অ্যাঙ্গেলস, তার সাথে আসলে কার্ল মার্কসের পরিচয় হয় এবং সেটা প্যারিসে। কার্ল মার্কসের অর্থনৈতিক অবস্থা খুব ভালো না থাকলেও তিনি চাকরিজীবী হলেও ফ্রেডরিক অ্যাঙ্গেলস কিন্তু ছিলেন খুবই ধনী পরিবারের সন্তান। ফ্রেডরিক অ্যাঙ্গেলস একজন জার্মান ছিলেন, কিন্তু তাদের পরিবারের নানা দেশে ব্যবসা ছিল, কলকারখানা ছিল। তাদের পরিবারের একটা বড় কারখানা ছিল হচ্ছে আপনার ম্যানচেস্টারে। যাই হোক, তিনি খুবই সম্পদশালী ছিলেন এবং আমি যতদূর জানি, আমার জানা ভুলও হতে পারে, যে কার্ল মার্কস সারা জীবন যে অর্থ কষ্টে থেকেছেন বা সারা জীবন যে চলেছেন, এই অর্থ কষ্টের লাঘব করা এবং সারা জীবন সহযোগিতা করা এবং সারা জীবন পাশে থাকার যে ব্যক্তিটি ছিলেন, সেটা ছিলেন কিন্তু এই ধনবান ফ্রেডরিক অ্যাঙ্গেলস। তো যাই হোক, এই ফ্রেডরিক অ্যাঙ্গেলসের সাথে পরিচিত হওয়ার পর আসলে প্যারিসে থাকার সময় কার্ল মার্কস আরও নানা ধরনের তাত্ত্বিক বা অর্থনীতিবিদদের লিখা পড়ার বা তাদের সম্পর্কে জানার সুযোগ পান। যেমন একজন ফরাসি আপনার সমাজবাদী তাত্ত্বিক ছিলেন যার নাম হচ্ছে সাঁ সিম, তার সম্পর্কে তিনি ভালো জানেন, তার সম্পর্কে পড়াশোনা করেন। এবং তারপরে আরও কয়েকজন ব্রিটিশ সমাজতন্ত্রী, যার মধ্যে অন্যতম রবার্ট when, তার তার সাথে তিনি পরিচিত হন এবং তার কাজের সাথে তিনি পরিচিত হন। এবং এই সময় আরও কয়েকজন অর্থনীতিবিদ, মানে বলা হয় যারা বিশ্বের অর্থনীতি তত্ত্বকে যারা শেপ করেছেন, যেমন অ্যাডাম স্মিথ, ডেভিড রিকার্ডো এবং স্টুয়ার্ট মিল, এই ব্যক্তিদের আসলে নানা ধরনের রচনা, তত্ত্ব, থিসিস এগুলো আসলে তিনি খুব ভালোভাবে পড়তে শুরু করেন। এবং এই তাত্ত্বিকদেরকে, এই অর্থনীতিবিদদের কিন্তু আসলে ধ্রুপদী ইকোনমিস্ট বলা হয়, যাকে আমরা বলি ক্লাসিক্যাল ইকোনমিস্ট, তাদের মূল তত্ত্বগুলো তিনি অত্যন্ত মনোযোগ দিয়ে তিনি পড়ার সুযোগ পান। একই সাথে কার্ল মার্কসের পড়াশোনা বা চিন্তা চেতনার একটা বড় জায়গা ছিল হচ্ছে আপনার জার্মান দর্শন, ফরাসি সমাজতান্ত্রিক চিন্তাভাবনা এবং অর্থশাস্ত্র, আমি যে কয়েকজন অর্থনীতির নাম বললাম। তো সো কার্ল মার্কসের পুরো চিন্তা আসলে শেপ হয়েছে এই তিন ধরনের পড়াশোনা থেকে।
অর্থ অর্থনীতি সংক্রান্ত পড়াশোনা, জার্মান দর্শন এবং ফরাসি সমাজতান্ত্রিক চিন্তা, এগুলোর মাধ্যমেই তিনি আসলে নিজের চিন্তাকে শেপড করেছেন বা নিজের চিন্তাকে গড়ে তুলেছেন। তো যাই হোক, যখন আসলে তিনি ফ্রান্সে ছিলেন তখন মোটামুটি তিনি ঝামেলাতেই ছিলেন, কারণ তিনি যেরকম চিন্তা করছিলেন সেই চিন্তাগুলো আসলে ফরাসি সরকার গ্রহণ করতে রাজি ছিলেন না, যে কারণে তারা কার্ল মার্কসকে প্যারিস থেকে বহিষ্কার করেন। এবং প্যারিস থেকে বহিষ্কার করার পর কার্ল মার্কস আঠারোশো পঁয়তাল্লিশ সালে বহিষ্কৃত হওয়ার পরে চলে যান হচ্ছে ব্রাসেলসে। তো তিনি যখন ব্রাসেলসে চলে যান, বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস, সেখানে তিনি এবং অ্যাঙ্গেলস মিলে কমিউনিস্ট লীগ নামে একটা বিপ্লবী দলে যোগ দেন। এবং এই কমিউনিস্ট লীগ নামে বিপ্লবী দলে যোগ দেওয়ার পরে আঠারোশো সাতচল্লিশ সালে কার্ল মার্কস এবং ফ্রেডরিক অ্যাঙ্গেলস দুজনে মিলে একটি আসলে ম্যানিফেস্টো তৈরি করেন, যার নাম হচ্ছে কমিউনিস্ট ম্যানিফেস্টো। এবং এই কমিউনিস্ট ম্যানিফেস্টোই ছিল সমাজতান্ত্রিক আদর্শ বা সমাজতান্ত্রিক রাজনীতির প্রথম পূর্ণাঙ্গ কর্মসূচি বা থিসিস, যেটা লেখা হলো কোথায়? সেটা লেখা হলো আপনার ব্রাসেলসে এবং আঠারোশো সাতচল্লিশ সালে। তো যখন তিনি এই কমিউনিস্ট লীগ করছেন, তারপরে আপনার কমিউনিস্ট ম্যানিফেস্টো নিয়ে কাজ করছেন, তখন কিন্তু ব্রাসেলস সরকার আবার তারপর বিরক্ত হলো এবং তখন তারা কি করলো, কার্ল মার্কসকে আবার ফ্রান্সে ফেরত পাঠালো, মানে প্যারিসে আবার তাকে ফেরত জোর করে আসলে ফেরত পাঠালো। তো এই জোর করে ফেরত পাঠানো বা বহিষ্কার হওয়ার পরে তিনি আঠারোশো আটচল্লিশ সালে যখন আবার ফ্রান্সে ফিরলেন, তখন ফ্রান্স সমাজের, বিশেষ করে প্যারিসে তখন যে আসলে সমাজতান্ত্রিক চিন্তা, নানা ধরনের পরিবর্তন, এগুলো তিনি আসলে খুব কাছ থেকে দেখেন এবং ভীষণভাবে ভীষণভাবে প্রভাবিত হন। এরপর তিনি ফ্রেডরিক অ্যাঙ্গেলসের সাথে আলোচনা বা নানা কিছু এগিয়ে নেওয়ার জন্য আঠারোশো পঞ্চাশ সালে কার্ল মার্কস চলে যান হচ্ছে লন্ডনে। তো যখন তিনি লন্ডনে গেলেন, লন্ডনে যাওয়ার পরে তিনি প্রথমবারের মতো বলা হয় যে একটু অবকাশ পেলেন, সময় পেলেন। তিনি এতদিন যা চিন্তা করেছেন, অর্থনীতি, সমাজতন্ত্র, দর্শন, যা নিয়ে তিনি চিন্তা করেছেন, সেই চিন্তাগুলোকে সুন্দর করে লিপিবদ্ধ করার জন্য তিনি একটা সময় পেলেন কোথায়? লন্ডনে। অবকাশ পেলেন, ফ্রি টাইম পেলেন। তো এই ফ্রি টাইমের মধ্যেই তিনি তার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ, আকর গ্রন্থ যাকে বলা হয়, যার নাম হচ্ছে ক্যাপিটাল বা দাস ক্যাপিটাল, এই বইটি তিনি আসলে পরিপূর্ণভাবে সমাপ্ত করেন। কোথায়? লন্ডনে। এবং বলা হচ্ছে এই বইটি প্রথম জার্মান ভাষায়, প্রথম খণ্ড জার্মান ভাষায় প্রকাশিত হয়েছিল আঠারোশো সাতষট্টি সালে। পরবর্তীতে আরও কয়েকটি খণ্ডে প্রকাশিত হয় এবং কিছু খণ্ড তো আপনার পরবর্তীতে কার্ল মার্কসের মৃত্যুর পরেও প্রকাশিত হয় এবং যেটা আপনার সম্পাদনা করেন বা প্রকাশ করতে সহযোগিতা করেন কার্ল মার্কসের সারা জীবনের জীবনসঙ্গী ফ্রেডরিক অ্যাঙ্গেলস। তো যাই হোক, এটাই হচ্ছে তার মূল কাজ। এবং একটা আমি শুধু একটা কথা বলি যে কার্ল মার্কসের জীবনের সম্পর্কে জানার পরে আমরা ছোট্ট করে বলে রাখি, তিনি একজন জার্মান ভদ্রমহিলাকে বিয়ে করেছিলেন, যার সাথে দীর্ঘদিন তিনি প্রণয়ী সম্পর্কে আবদ্ধ ছিলেন। তার সাতজন সন্তান ছিল, যার মধ্যে চারজন আসলে অভাবে অনাহারে মারা যায়, সুচিকিৎসার অভাবে, ভালো খাবারের অভাবে। আসলে তিনি আসলে খুবই দরিদ্র ছিলেন। হ্যাঁ, দরিদ্র থাকার কারণে তার পরিবারের সন্তানরা যথাযথভাবে প্রতিপালন না হওয়ার কারণে তার চারটি সন্তান আসলে শিশুকালেই বা অল্প বয়সেই মারা যায়। বলা হয় জেনি, লরা এবং এলিনর, মাত্র এই তিনজন কন্যা তারা প্রাপ্তবয়স্ক হতে পেরেছিলেন, তারা বেঁচে ছিলেন। তিনি বিয়ে করেছিলেন একজন জার্মান মহিলাকে, যার নাম জেনি ফন ওয়েস্টফালেন, কার্ল মার্কসের স্ত্রী। এবং তিনি সারা জীবনই কার্ল মার্কসের সাথে ছিলেন এবং কার্ল মার্কসের যে আপনার কি বলা যায় দারিদ্র্যের জীবন, সে দারিদ্র্যের জীবনের সঙ্গী ছিলেন। এরপর কার্ল মার্কস মারা যান আঠারোশো তিরাশি সালের চোদ্দই মার্চ, তার পঁয়ষট্টিতম জন্মদিনের কিছু আগে তিনি মারা যান। মানে পরিপূর্ণ চুরাশি বছর কিছুদিন তিনি আসলে, সরি চৌষট্টি বছর কিছু দিন আসলে তিনি বেঁচে ছিলেন। তারপরে কার্ল মার্কসকে সমাহিত করা হয় নর্থ লন্ডনের একটি সিমেট্রিতে, যেখানে এখন একটা ভাস্কর্য আছে। পৃথিবীর বহু মানুষ কার্ল মার্কসের এই সমাধি ক্ষেত্র দেখতে যায়। আমারও খুব ইচ্ছা আছে, কিন্তু কোনোদিন লন্ডন যাওয়া হবে কিনা আমার সন্দেহ আছে। তো যাই হোক, এই হচ্ছে কার্ল মার্কসের জীবন। কার্ল মার্কস সম্পর্কে আমি প্রথম পড়েছিলাম আমার ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে, ঢাকা ইউনিভার্সিটিতে, যখন আমরা আসলে এই যে দ্বান্দ্বিক বস্তুবাদ, অ্যালিয়েনেশন এগুলো যখন পড়ছিলাম তখন তার সম্পর্কে আমার জানা। আমি ছোট্ট করে আলোচনা করলাম। তবে একটা কথা শুধু কার্ল মার্কস সম্পর্কে আমি এখানে বলে রাখি, কার্ল মার্কস যে দর্শনের কথা লিখে গেছিলেন, চিন্তা করে গেছিলেন, এই দর্শন কিন্তু আসলে রাষ্ট্র কাঠামোয় প্রথম কার্যকর হয় উনিশশো সতেরো সালে, যেটা রাশিয়াতে ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিনের নেতৃত্বে যে রাশিয়াতে বলশেভিক বিদ্রোহ হয়, রেভলিউশন হয়, তারপরে কিন্তু সেখানে একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এই রাষ্ট্রচিন্তার কিন্তু মূল থিসিস বা মূল অভিসন্ধ কিন্তু লেখা ছিল হচ্ছে কার্ল মার্কসের দাস ক্যাপিটাল রচনায়। আরেকটি ছোট্ট কথা বলে শেষ করি, কার্ল মার্কস সারা জীবন যে লেখা লিখেছেন, চিন্তা করেছেন এবং তিনি যে সমাজতান্ত্রিক সমাজের স্বপ্ন দেখেছিলেন, তাতে কিন্তু তিনি নির্দেশ করেছিলেন যে পৃথিবীতে প্রথম যদি কোথাও সমাজতন্ত্র কায়েম হয়, সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়, সেটা হবে ইংল্যান্ড, লন্ডন। কিন্তু দুর্ভাগ্যবশত সেটা কিন্তু ইংল্যান্ডে বা লন্ডনে হয়নি। পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র বা পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠিত হয়েছিল হচ্ছে রাশিয়াতে, ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিনের নেতৃত্বে।